লোকসভা নির্বাচন কড়া নাড়ছে, ঘোষণা সময়ের অপেক্ষা। তারই আগে রাজ্যের শাসক দলের উদ্যোগে ব্রিগেডে জনসভার ডাক দেওয়া হয়। আগামী দশই মার্চ ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে জনগর্জন সভা। তেমনি বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার বিকেলে বালি বাদামতলা থেকে বালি খাল পর্যন্ত এক মহা মিছিলের আয়োজন করা হয়। বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ গাঙ্গুলির উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। কর্মী সমর্থকদের সাথে এই মিছিলে পায়ে পা মেলালেন হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি। এছাড়াও এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, INTTUC-র রাজ্যের সাধারণ সম্পাদক প্রাণকৃষ্ণ মজুমদার, বালি INTTUC-র সভাপতি টিঙ্কু মুখার্জি, রূপেন বসু সহ একাধিক বিশিষ্ট বর্গরা। Bureau report, Kolkata Today News.
আমি দায়িত্ব নিয়ে আবার বলছি, বিয়াল্লিশটা সিটে পশ্চিমবঙ্গে, তার মধ্যে আবার চ্যালেঞ্জ করে দিলাম আমি, সবচেয়ে বেশি পাবো আমরাই। খালি বিয়াল্লিশটা উনচল্লিশটা পাবে আমি বলছি। জোর। অমিত শাহ কি জানেন বাংলা নিয়ে? মোদি জানেন কি বাংলা নিয়ে? আমরা বাংলায় জন্মেছি, বড় হয়েছি, বাংলায় চলছি। এটা কিচ্ছু করতে পারবেন না। প্লেন করে জ্বর আসবে, যত হই হই করবেন তত বেশি মানুষ দুঃখ পাবে।
আমি প্রথমে আজকে এই কল্যাণীর উপর সহ
বাংলার মানুষ অন্য মানুষ। বাংলা একটা জায়গা যেখানে হিন্দু, মুসলিম, শিখ, সাই সবাই চলি একসাথে, কেউ কারো অপমান করি না।
রোদের মধ্যে আপনারা এতজন মায়ের মানুষকে আজকে বাড়ি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সফল করবেন, তার জন্য আমি নতমস্তকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে শিব পুজো হচ্ছে, কাল ওখানে আসবে, কিন্তু এই ধারণায় ও যদি বলে থাকে কিচ্ছু করতে পারবে না, অমিত শাহ কিচ্ছু করতে পারবে না। আমি দাঁড়িয়ে বলছি, এক মাস দু মাসের পর আমি আবার ওনার সাথে বলবো, চ্যালেঞ্জ করলাম।
প্রত্যেক সহযোগিতা, প্রত্যেক সহযোগিতা মা বোনেরা এখানে বসে আছে, সহযোগ করছে।
কেউ কিছু করেছে?
প্রথমত এই দেখছেন না, আমার বোনেরা, মা বোনেরা সব লক্ষ্মীর ভান্ডার নিয়ে পাশে দোকানে বসে আছে।
আমি শুভেন্দু অধিকারী কিছু করেছেন? খালি চিৎকার চিৎকার করে দেখান। আপনাদের এমপিরা কিছু করেছেন?
আমার কাছে ধরুন সবাই দেখতে পাবে, মূলত এটা হলো লক্ষ্মী ভান্ডার।
তারা তো আমাদের মতোই এমপি ল্যাড পায়, কিচ্ছু করেনি, খালি গল্প আর বেরিয়ে পড়লো রাস্তা, খালি গালাগালি।
বাংলার মানুষের দিয়ে করে চলেছে, বিভিন্ন আঘাত করা হয়েছে মানুষের সঙ্গে।
আর আমরা মানবো না সিএ, আমরা মানছি না, সিএ মানবো না, আইনত হয়ে মানবো না, কোনো ব্যাপারই না।
তখন মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় নজর রেখে আমাদের আশা কর্মী, আমাদের অঙ্গনওয়াড়ি, আমাদের আইসিডিএস কর্মী, আমাদের দিদিমারা তাদের মাইনে বৃদ্ধি করেছে, তাদের সাড়ে সাতশো টাকা করে মাসিক তাদের বৃদ্ধি করেছে, বেতন বৃদ্ধি করেছেন, যেটা এই আগামী এপ্রিল মাসে এটা লাগু হয়ে যাবে, সবাই থেকে শুরু করবে।
ওরা চেষ্টা করছে কিছু গন্ডগোল করা, কিচ্ছু হবে না একদম। আমি জ্বালা যেরকম আছে সেরকম থাকবে। মাঝে আরম্ভ করে দিল একটা কার্ড নষ্ট করার জন্য। অতএব আমরা কিছুতেই বাংলায় কিচ্ছু হবে না। দিদি বলেছেন, মমতা বলেছেন, আমরা সবাই আছি, সিএ করা সম্ভব না বাংলায়। ওখানে ঘন্টা করুন, আমাদের যা আসে না, পশ্চিমবঙ্গে আমরা করতে দেবো না। মানুষ আমরা একসাথে বেশি হয়ে যাব, আমরা আরো বেশি পুরো পশ্চিমবঙ্গের মধ্যে হাওড়া মানুষ আমরা যাব, এবং হবে ওটা।
সাধারণ লোক যাবে, হয়েছে জাতি উপজাতি বা তারা তাদের বলেন এই টাকা যোগান দিচ্ছে পঁচিশ হাজার কোটি টাকা হয়েছে ইতিমধ্যে।
আমি বলছি হাওড়ার ছেলেরা মেয়েরা তৈরি একদম, এটা যাওয়া দরকার। আমরা আমরা দেখবো আমাদের ক্ষমতা কতটা, আমরা দেখবো যে ওদের ক্ষমতা কতটা, খালি সেটাই আমরা দেখানোর জন্য যাচ্ছি।
আর সেখানে কেন্দ্রীয় মন্ত্রণালয় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আটকে রেখেছিল কেন্দ্রীয় মমতা সরকার, মানুষের কাছে ক্ষমতা দিতে তারা
আরে তৃণমূল, তৃণমূল শ্রেষ্ঠ দল। তৃণমূলকে চোর বলছো, ডাকাত বলছো, ছি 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 ছি, প্রমাণ করো, প্রমাণ করে দেখাও তুমি কে চোর। একই কথা, মমতার মতো সৎ স্বচ্ছ মহিলা, বললাম তো একশো বছর একটা মমতা জমনায়, সেই মমতা বাংলাকে ভালো করার জন্য এসছে, সেই মানুষকে গালাগালি, এটা উত্তর পাবে, উত্তর পাবে সেদিন যেদিন ইলেকশন হবে। মমতাদিকে এত অপমান করাটা আমরা মানতে পারছি না।
আসলে অমিত শাহ, নরেন্দ্র মোদীজি এরা না নিজেরা কনফিউজ। একবার বলছেন পঁয়ত্রিশ, আবার প্রধানমন্ত্রী এসে বলছেন বিয়াল্লিশ, অমিত শাহ আবার বলছেন পঁচিশ। আমার মনে হয় ঠান্ডা মাথায় ওনাদের না দিল্লিতে বসা উচিত একটা বন্ধ ঘরে, যে কত পেতে পারে, ওটা কি পঁচিশ, পঁয়ত্রিশ না পাঁচ না কি, সেই নাম্বারটা একটা আগে ফিক্স না করে কোন লক্ষ্য নিয়ে বিজেপি নির্বাচনে না দিয়ে তো আমার মাথায় ঢুকছে না। অ্যাকচুয়ালি কি হয়, মানে বিজেপির যে রাজনীতিটা সারা বছর ধরে আটশো টাকা গ্যাসের দাম বাড়াও, ভোটের আগে দুশো টাকা কমাও, মানে জাস্ট মানুষকে ভাঁওতাবাজি, মানুষকে ঠকানোর যে রাজনীতি বিজেপি নিচ্ছে সেটা মানুষ এবার বুঝে গেছে। এবং এই বিজেপি ক্ষমতায় এলে যে মানুষের এমনিতেই বিভিন্ন তথ্য যা বলছে যে মানুষের রোজগার কমেছে, মানুষের সঞ্চয় করার ক্ষমতা কমে গেছে, সুতরাং মানুষের যে কি দুর্ভোগ হয়ে যাবে, সুতরাং যেভাবেই হোক মানুষের উচিত এই বিজেপির মতো একটি অগণতান্ত্রিক, স্বৈরাচারী এবং অত্যাচারী, যারা মানুষের কথা ভাবে না, গরিব মানুষের কথা ভাবে না, তাদেরকে বিদায় দেওয়া মানুষের এটা উচিত। এবং আমি নিশ্চিত যে মানুষ ইভিএম এর বোতাম টিপে সেই কাজটাই করবে। এই তো আজকে দিল্লিতেই আপনারা বুঝে গেলেন বালি কতটা প্রস্তুত। যখন বালিখালে মিছিল শেষ হচ্ছে তখন ওখানে একদম নিমতলা পর্যন্ত মিছিলের ল্যাজ আছে। সুতরাং বালি পুরো প্রস্তুত, দলে দলে আমাদের সব সহযোদ্ধারা সেদিন দশ তারিখ ব্রিগেড যাব। কারণ আমি তো বারবার একটা কথা বলছি, সাধারণ মানুষকেও আমি আহ্বান করছি ব্রিগেডে যোগদান করার জন্য। কারণ এই ব্রিগেড, এই ব্রিগেড কোনো পলিটিক্যাল ব্রিগেড নয়, এটা সাধারণ মানুষের স্বার্থ রক্ষার লড়াই, গরিব মানুষের অধিকার রক্ষার লড়াই, এবং সেই ব্রিগেড এটা। সুতরাং আমি মনে করি সকল শুভ বুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় সাধারণ মানুষ, বিশেষ করে মা বোনেরা, যারা এই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে গতকাল দেখেছেন আপনারা আশা কর্মী থেকে অঙ্গনবাড়ি থেকে আইসিডিএস থেকে সব দিদি বোনদের যা স্যালারি বৃদ্ধি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেভাবে মাথার উপর তিনি হাত রেখে চলেছেন এত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, তাতে আমার মনে হয় সারা বাংলা থেকে প্রত্যেকটি মানুষের ব্রিগেডে জমায়েত হয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করে এই জমিদারি বিজেপিকে দেখিয়ে দিক যে বাংলা বিজেপির কাছে কোনোদিন মাথা নত করেনি, মাথা নত করবেও না।
আজকে সবচেয়ে বড় কথা, আজকে হচ্ছে আমাদের শিবরাত্রি। আপনারা জানেন আমাদের বোনেরা মারা সব উপোস করে থাকেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এত বড় একটা মানে উৎফুল্লতার কি বলবো সীমার বাইরে গিয়ে যেভাবে মিছিল আজকে হয়েছে, মা বোনেরা যেভাবে যোগদান করেছেন, তাতে আমার মনে হয় মা বোনেরা আরো বেশি সংখ্যায় আসতেন। কিন্তু আমরা সেখানে কোনো রকম ভাবে বলিনি যে আমরা জোর জবরদস্তি আসার কথা বলিনি যে না, আগে আমরা জানি বাংলায় নারী শক্তিকে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে দেখাচ্ছেন, সেই জন্য আমরা মা বোনদের আশীর্বাদ নিয়ে আমরা আগামী দিন বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট করব লোকসভার নির্বাচনে। বালিতে হাওড়া ডিস্ট্রিক্টে প্রথম দেওয়াল লিখন শুরু করে দিয়েছি।
প্রথম দেওয়াল লিখন কিন্তু বালি থেকে শুরু করেছি, কাজে বুঝতে পারছেন আমরা কতটা প্রস্তুত হয়ে আছি। আমরা খালি দেখছি কবে প্রার্থীটা ডিক্লেয়ার হবে, আমাদের নেতৃত্ব মমতা ব্যানার্জি কবে আমাদের বালি সদর, হাওড়া সদরের প্রার্থী ডিক্লেয়ার করবেন, তখনই বুঝতে পারবেন চার থেকে পাঁচ দিনের মধ্যে দেখবেন দেওয়াল ভরে গেছে এবং প্রার্থীকে নিয়ে আমরা ডোর টু ডোর করতে আরম্ভ করেছি।